ভিউয়ার্স, আমরা অনেক বছর পরে আবার একসাথে সমুদ্র দেখতে আসছি।
হ্যাঁ ভাই,
এটা আমার চাচাতো ভাইয়ের, এই যে চাচাতো ভাই, ওর হচ্ছে ফার্স্ট টাইম সমুদ্র দেখা। আর সেই ঐতিহাসিক একটা মুহূর্তে আমি একসাথে তার সাথে তাকে সমুদ্র দেখাইতে নিয়ে আসছি। মোটরসাইকেলেই আসছি, অনেক ভালোই লাগছে। কিন্তু বাসটা আছে, হ্যাঁ বাসে যদি আসতাম তাহলে অনেকটা গরম লাগতো।
অনেক জার্নি করে আসছি।
হ্যাঁ, যে গরমের অবস্থা, বাসে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু মোটরসাইকেলে আসাতে তেমন একটা ক্লান্তি লাগে নাই, বাতাসের মধ্যেই ছিলাম তো গরমটা তেমন অনুভব হয় নাই। আর এই যে দেখেন, এটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এই যে বাঁশবাড়িয়াতে অনেকগুলা ঝাউ বাগান বলেন, ঝাউ গাছের বাগান আছে। আর এই পাশে এখানে এগুলো সম্ভবত আমরা প্রথমে মনে করছিলাম যে ড্রাম মনে করছিলাম, কিন্তু এখন এগুলো হচ্ছে কি, এগুলা বড় বড় ব্লক পানি আটকানোর জন্য। আর এই হচ্ছে আমার কাজিন ঢাকা থেকে আসছে, হ্যাঁ তাকে সাগর দেখাইতে নিয়ে এসেছি। সেই আগে মাওয়া সাগর, ওইটা মাওয়া সাগর না, ওইটা
ঢাকাতে ঢাকাতে নদীতে লাগে,
ওইটা মাওয়া সাগর না, ওইটা পদ্মা নদীর একটা,
পদ্মা নদী বলে ভাইয়া,
পদ্মা নদীকে কাজিন মনে করছিল যে এটা সাগর, আসলে এটা সাগর না, সাগর হচ্ছে এইটা। হ্যাঁ সাগর হচ্ছে এটা।
এখানে সাগর বলে না,
হ্যাঁ, কয়েকটা মাওয়ার মতো এরকম কয়েকটা জায়গা মিলে একটা সাগর গঠিত হয়। বঙ্গোপসাগর বাংলাদেশে একটাই, আর সেটা হচ্ছে এটা বাঁশবাড়িয়ার যে সমুদ্র সৈকত, সেটা আমরা দেখতেছি। এই যে দেখেন বিচের মধ্যে হাঁটতেছি খালি পায়ে, অনেক দারুণ লাগতেছে। আর সূর্যটা কমলে আরো সেই লাগবে, অসাধারণ একটা মুহূর্ত। আমরা আসলে আগে একটা সময় যখন ঘুরতে বের হইতাম তখন আসলে মোবাইলে ভিডিও করতাম, এখন ক্যামেরায় ভিডিও করতেছি। এই ভিডিওগুলো অনেকটা স্টেবল হয়, যখন মোবাইলে করতাম তখন এগুলো তেমন একটা স্টেবল ছিল না। যাই হোক, আসলে ব্যস্ততার কারণে ও ঢাকায় থাকে, আমি থাকি গ্রামে, তা সেও চাকরি করে, আমিও করি, তো সবকিছু মিলে আসলে আগের মতো সেই যে আড্ডা দেওয়ার দিনগুলো এগুলো হয়ে ওঠে না। কিন্তু এখন মানে ঈদের সময়টাতে এমন একটা ব্যাপার হয়েছে যে এখন যদি না ঘুরি, এখন যদি আর একসাথে ঘোরা না হয় তাহলে তেমন আর হবে না ঘোরা। এই জন্য ঈদের পরের দিনে আমরা বের হয়েছি, ঈদুল আজহার পর দিনে বের হয়েছি আমরা, বের এখন সমুদ্র দেখতে আসছি। আর ওটা হচ্ছে আমার কাজিনের জন্য একটা একটা মাইল ফলক বা মাইলস্টোন বলা যায়, কারণ সে আগে কখনো সাগরে আসে নাই। এই যে বিশাল সমুদ্র, এই সমুদ্রে আমার অনেকবার আসা হয়েছে, আমি অনেক সমুদ্র সৈকতে গেছি, কিন্তু আমার কাজিনের সেটা হয় নাই। সে পদ্মা নদীর পাড়ে গেছে, কিন্তু সেটাকে মনে করছিল যে সাগর। যাই হোক, এখন এই যে সমুদ্র দেখা, এটা আসলে ভাই অন্যরকম। সমুদ্রের যে বিশালতা, আকাশের যে বিশালতা, এই জিনিসটা মানে এক কথায় যদি আপনি না দেখেন তাহলে এটা কোনোভাবে অনুভব করা যাবে না।
না দেখলে ফিল করা যায় না।
যাই হোক, কাজিনও আসলে সে আজীবন একটা মনে রাখবে যে আমার প্রথম সমুদ্র দেখা ছিল হাসান ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে আমার প্রথম সমুদ্র দেখছি, যেটা আমার বউয়ের সাথেও দেখতে পারি নাই। এরকম একটা কথা সে আজীবন বলতে পারবে, বা আমিও বলতে পারবো যে ভাই তোরে আমি প্রথম সমুদ্র সৈকতে নিয়ে গেছি, একটা একটা সাগর পার, যে বাংলাদেশের একটা বিশাল একটা সমুদ্র অঞ্চল আছে, সেই সমুদ্র অঞ্চলে তোকে আমি প্রথম নিয়ে গেছি। এরপরে তুই চোদ্দ বার যা, চোদ্দ লক্ষ বার যা, কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমবার ছিলাম আমি, তোরে আমি দেখাইছি। এই হচ্ছে মেইন ব্যাপার। তো চলেন তাহলে আমরা দেখি সাগরে আরো কি কি আপনাদেরকে দেখাইতে পারি। এ দেখেন অনেকগুলো ছোট ছোট নৌকা, ওই যে আকিলপুরে জাহাজ দেখা যায়, শিফিয়ের যেটা, সেটা দেখা যাচ্ছে। আর এইদিকে পোলাপানটা ঘুরতে আসছে মোটরসাইকেল নিয়ে, বো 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 করে।
কিছুটা বখাটে পোলাপাইন আছে না, এটা তো জানেন আপনারা। যাই হোক, তো তারা একটু দুষ্টামি দুষ্টামি করতেছে এই আর কি। আর আমরা সাগরের দিকে যাচ্ছি, জোয়ার না থাকার কারণে ওই পানি অনেক দূরে চলে গেছে, এখন হেঁটে হেঁটে আমাদের একদম সমুদ্র পাড়ে যেতে হচ্ছে। কাজিন বলো, প্রথম প্রথমবার মতো সাগরে এসে তোমার অনুভূতি বলো,
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম আপনার সাথে আমি বলতেছি, ফার্স্ট টাইম আপনার সাথে আমি এই সমুদ্র সৈকতের সামনে আসলাম।
জোরে জোরে বলো। হুম, জোরে। হুম,
এর আগে এরকম অনুভূতি হয় নাই। আজকে যেরকম ভালো লাগতেছে, এতদিন ডিপ্রেশনে ছিলাম, অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম যে ব্যবসা বাইরে কিছু করা যায় কিনা। এখন স্বাস্থ্য ভাইয়ের সাথে থেকে অনেক মজা পেলাম, অনেক ভালো লাগতেছে। আসলে ভাইয়ের সাথে আমি আগে থেকে ক্লোজ ছিলাম, যে অনেক আগে থেকে, ছোটোবেলা থেকে ক্লোজ, কিন্তু সময়ের কারণে ভাইয়ের সাথে সময় দিতে পারতেছি না। যে আজকে ঈদের মৌসুমে ছুটি, বাইরে ছুটি, আমারও ছুটি, সব কিছু মিলে সময়টা
সবকিছু মিলাই সময়টা যে হয়ে উঠছে এটা আসলে একদম অকল্পনীয় ছিল। আমরা সকালে আসলে কোনো প্ল্যান ছিল না, সকালে আমরা মানে কি জাস্ট একটু একসাথে হয়েছি যে একটু কথাবার্তা বলবো, সে সেখান থেকে যে আমরা হুটহাট এখন ওইখান থেকে যে আমরা এখানে চলে আসবো এটা আসলে আমাদের কল্পনারও বাইরে ছিল।
হুট হাট ডিসিশন নিছি আমরা।
যাই হোক, আসলে ভালোই লাগতেছে।
সব কিছু মিলে দিলে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
আসলে ডিপ্রেশন কাটানোর জন্য আপনাদের যারা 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 ডিপ্রেশন আছেন, কাজে কর্মে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বিভিন্ন নিয়ে,
যদিও যদিও এখনো বিয়ে করার ফিলটা পাই নাই, যে ভাইয়ের সাথে থেকে এখন অনেক ফিল পাইতেছি যে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। ভাই আসলে বড় ভাই না একটা ভাই অনেক কিছু, আসলে ভাইয়ের সাথে না থাকলে বোঝা যায় না।
বুঝাই যায় না যে আসলে
মানুষ একটা বউর সাথে থাকলে এত স্যাটিসফাই থাকে না, ভাইয়ের সাথে থাকলে যেরকম স্যাটিসফাই আমরা হতেছি। আর কিছু বলতে ভাইয়া?
হ্যাঁ না, যাই হোক, তাইলে তার মানে আমরা বুঝলাম যে আসলে যদি আমরা ঘুরতে বের হই এক গুয়েমি থেকে আমাদের এক গুয়েমি কাজ।
অনেক কিছু দেখা যায় ভাই,
দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে বাঁশখালী বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এই যে দেখেন মানুষ পোলাপাইন হাঁটতেছে, ঘুরতেছে, কেউ এই যে ওইদিকে ফুটবল খেলতেছে, আর এইদিকে হচ্ছে সমুদ্র।
চলতেছে
সমুদ্র আমরা নামছিলাম, গোসল করছি, গোসল করার পরে আমরা উঠে চলে আসছি। আর পানি একটু কম মনে হয়েছে আমাদের কাছে, মানে পানি জোয়ার ভাটায় নিয়ে গেছে, তো জোয়ার আসলে অসম্ভব পানি এদিকে চলে আসবে, তখন অনেকটা ভালোই লাগবে। তারপর আমরা ভাটার সময়টাতেও মোটামুটি অনেক আনন্দ করছি, অনেক মজা করছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে। যে ডিপ্রেশনটা অনেক দিন ধরে একটা যে একটা ট্যুর দেওয়ার কথা, একটা দূরে কোথাও ঘুরে আসার কথা, চাকরির বাহিরে কাজকর্মের বাইরে যে একটা যাবো, সে বিষয়টা আসলে অনেকদিন পরে হয়ে উঠছে। এটা আসলে আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া, মানে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিয়ে আলহামদুলিল্লাহ পরে শেষ করা যাবে না।
অবশ্যই এরকম একটা দিন পাইছি ভাইয়া আমরা, আসলে এটা বলতে হবে কল্পনা করতে পারিনি।
হ্যাঁ, এরকম একটা দিন আমরা এই যে পাবো এটা আসলে কল্পনাতেও ছিল না। হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে ঘুরতে বের হওয়া, তো আপনারা এরকম হুটহাট করে চলে আসবেন। এত কিছু চিন্তা করতে গেলে, অনেক কিছু চিন্তা করতে গেলে দেখা যাবে যে আপনি বের হইতে পারবেন না।
চলে
তো এই জন্য কোনো প্ল্যানের দরকার নাই, যখন যে অবস্থায় আছেন সে অবস্থায় আপনারা হ্যাঁ যেটা করবেন ওইটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
যেটা মন চায়।
যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।